নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো বৃষ রাশির জাতকদের জন্য অক্টোবর মাসের 20 থেকে 26 তারিখ পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের বিশ্লেষণ নিয়ে। এই সপ্তাহে ভালোবাসা, পারিবারিক সম্পর্ক এবং মানসিক ভারসাম্যের দিক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যাবে। অনেকের জীবনে আসতে পারে নতুন সম্পর্ক, আবার পুরনো সম্পর্কে আসবে শান্তি ও স্থিতি। বৃহস্পতি ও শনির শুভ অবস্থান আপনার জীবনে আনবে ইতিবাচক শক্তি, আর বুধের প্রভাবে হবে মানসিক স্বচ্ছতা ও কথাবার্তায় আকর্ষণ। যারা একাকিত্ব অনুভব করছিলেন তাদের জন্য আসছে এক নতুন আলোক রেখা। প্রেমিক, প্রেমিকা ও বিবাহিত দম্পতিদের জন্য এটি এমন এক সময় যখন পারস্পরিক ভালোবাসা ও বোঝাপড়া সম্পর্ককে আরো গভীর করবে। তাই ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এই বিশ্লেষণ আপনার সম্পর্কের প্রতিটি দিককে আলোকিত করবে। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা পর্যালোচনা করি, তো এই সপ্তাহে বৃষ রাশির অবিবাহিত জাতক জাতিকাদের জীবনে এক নতুন উচ্ছ্বাস ও রোম্যান্সের সূচনা দেখা দিতে পারে। চন্দ্র ও বৃহস্পতির প্রভাব আপনার চিন্তাভাবনাকে ইতিবাচক করে তুলবে, ফলে আপনি নতুনভাবে কাউকে জানার বা মিশে যাওয়ার জন্য আগ্রহী হবেন। বন্ধুত্ব থেকে প্রেমের জন্ম হতে পারে এবং সেটি হবে ধীরে কিন্তু গভীর অনুভূতির মাধ্যমে। তবে শুরুটা হবে মানসিকভাবে কিছুটা দ্বিধার মধ্যে, কারণ শনি একাদশ ঘরে অবস্থান করছে, যা আপনাকে কিছুটা সংযত ও বাস্তববাদী করে তুলবে। আপনি হয়তো ভাববেন, এটা কি সত্যি প্রেম নাকি শুধু এক সময়ের আকর্ষণ? এই দ্বন্দ্ব কাটাতে সময় লাগবে, কিন্তু সপ্তাহের শেষ ভাগে যখন বুধ শুভ অবস্থায় থাকবে তখন আপনি অনুভব করবেন কোন কোন বিশেষ মানুষের সঙ্গে মানসিক সংযোগ গড়ে উঠছে। এই সময় আপনাকে নিজের আত্মবিশ্বাস বজায় রাখতে হবে এবং অতিরিক্ত আবেগে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। কথোপকথনে বুদ্ধিমত্তা ও হাস্যরস দেখালে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। নতুন পরিচিত কারোর সঙ্গে অনলাইনে বা অফিস শিক্ষাক্ষেত্রে পরিচয় হওয়ার সম্ভাবনাও প্রবল। তবে অর্থনৈতিক উদ্বেগ বা আত্মবিশ্বাসের অভাব যেন আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ না করে সে বিষয়ে সচেতন থাকুন। এই সময় ধৈর্য ও আত্মসম্মান বজায় রাখলে নভেম্বরের শুরুতেই সেই সম্পর্কের দিকে ইতিবাচক অগ্রগতি দেখা যাবে। তো প্রেমজ দম্পতিদের জন্য বিশ্লেষণে যদি আমরা যাই, তো প্রেমে থাকা বৃষরাশির জাতকদের জন্য এটি একটি ভারসাম্য এবং বোঝাপড়ার সপ্তাহ। অতীতে ভুল বোঝাবুঝি বা দূরত্ব ধীরে ধীরে কমে আসবে। বৃহস্পতির দ্বিতীয় ঘরে অবস্থান আপনার মনের স্থিরতা বাড়াবে এবং সম্পর্কের প্রতি নতুন করে মনোযোগ আনবে। আপনি বুঝতে পারবেন শুধু ভালোবাসাই নয়, যোগাযোগ ও সহানুভূতিও সম্পর্কের ভিত্তি। এই সপ্তাহে কাজের চাপ বা পারিবারিক দায়িত্বের কারণে সঙ্গীর সঙ্গে সময় কাটাতে না পারলে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তবে চিন্তার কিছু নেই, সঙ্গীর সহানুভূতি ও যত্ন আপনার মানসিক ক্লান্তি দূর করবে। রবিবার বা বুধবারের দিকে একসঙ্গে কোথাও সময় কাটানো বা মধুর কথোপকথন সম্পর্ককে আরো দৃঢ় করবে। যাদের সম্পর্ক নতুন তারা এই সময় একে অপরকে আরো ভালোভাবে চিনতে পারবেন। তবে কারোর কথায় প্রভাবিত হয়ে সম্পর্ক নিয়ে সন্দেহ করা থেকে বিরত থাকুন। প্রেমে বিশ্বাস ও সংযম বজায় রাখলে এই সপ্তাহ আপনার ভালোবাসাকে আরো গভীর করে তুলবে। জ্যোতিষীয় দিক থেকে দেখা যায় শনির প্রভাব আপনার আবেগকে নিয়ন্ত্রণ রাখবে, ফলে আপনি সিদ্ধান্ত নেবেন শান্তভাবে, না যোগ বলে। প্রেমের সম্পর্কে এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, স্নেহ, বোঝাপড়া এবং স্থিতিশীলতার। আর বিবাহিত জীবনের দিক যদি আমরা দেখি, তো বিবাহিত দম্পতিদের জন্য এটি এক শুভ সপ্তাহ। পরিবারের কোনো সদস্যের বিবাহ স্থির হওয়া বা বাড়িতে শুভ কাজের আয়োজনের ফলে বাড়িতে আসবে আনন্দমুখর পরিবেশ। এই ইতিবাচক শক্তি দাম্পত্য জীবনে স্নেহ ও সহযোগিতা বাড়াবে। যারা দীর্ঘদিন ধরে সঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব অনুভব করছিলেন, তারা এই সপ্তাহে সেই সম্পর্ক পুনর্জীবিত করার সুযোগ পাবেন। শনি একাদশ ঘরে থাকায় আপনি ও আপনার সঙ্গী একসাথে ভবিষ্যতের পরিকল্পনা করতে আগ্রহী হবেন। হয়তো ঘর বদল, বিনিয়োগ বা সন্তান সংক্রান্ত সিদ্ধান্ত হতে পারে। তাই এই সময় পারস্পরিক সমর্থন অত্যন্ত জরুরি, কারণ ছোটখাটো মতবিরোধ ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। এই সপ্তাহে সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, একসাথে সময় কাটানো এবং প্রয়োজন হলে একে অপরের মনোভাব বুঝে নেওয়া সম্পর্কের স্থিতি বজায় রাখবে। আপনি যদি অনুভব করেন যে মানসিক চাপ বেড়ে যাচ্ছে, তাহলে একসাথে প্রার্থনা বা ধ্যান করা উপকারী হবে। পারিবারিক আনন্দ, মানসিক প্রশান্তি ও দাম্পত্য পুনর্মিলনের এক শুভ সময়। একে অপরকে সময় দিন, ভালোবাসা প্রকাশ করুন, তাহলেই সম্পর্ক আরো মজবুত হবে। তো বিশেষ উপায় এবং কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিব এক্ষেত্রে। তো এই সপ্তাহে বৃষ রাশির জাতকদের জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো বুধবার বুধের জন্য যজ্ঞ বা হবন করা। এই উপায়টি শুধু জ্যোতিষীয়ভাবে নয়, মানসিক ভারসাম্য ও সম্পর্কের স্থিতিশীলতার ক্ষেত্রেও অত্যন্ত কার্যকর। বুধের প্রভাবে আপনার কথাবার্তায় ইতিবাচকতা আসবে, যা ভুল বোঝাবুঝি দূর করবে এবং প্রেম বা দাম্পত্য জীবনে স্নেহ বৃদ্ধি করবে। যজ্ঞ বা প্রার্থনার সময় ওম বুধায় নমঃ মন্ত্র জপ করতে পারেন। সবুজ রঙের পোশাক বা সবুজ ফল যেমন আঙুর, শসা খাওয়া শুভ ফল দেবে। বুধবারের দিনে যোগাযোগ মাধ্যম বা সঙ্গীর সঙ্গে মনোমালিন্য মেটানোর চেষ্টা করুন, এটি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করবে। এই উপায়গুলো ফলাফল মানসিক স্থিরতা ও শান্তি বৃদ্ধি, সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহ, প্রেমে আত্মবিশ্বাস ও পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। তো সার্বিকভাবে যদি আমি বলি, এই সপ্তাহে বৃষ রাশির জাতকদের জীবনে প্রেম, বন্ধুত্ব এবং দাম্পত্য সবকিছুতেই এক নতুন আলো ফুটবে। শুধু প্রয়োজন হবে সামান্য ধৈর্য, ইতিবাচক চিন্তা এবং আন্তরিকতা। ভালোবাসার বিশ্বাস রাখুন আর সপ্তাহের প্রতিটি মুহূর্ত আপনাকে আশীর্বাদ দেবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।